হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নমস্কার, আমি রমেশ দাস। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আজকে যে বোলটা বাজাবো সেটা হচ্ছে ত্রিতালের কায়দা ষোলো মাত্রা। বোল হচ্ছে ধাগি তে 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 ধাগি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো। আমি তবলা বাজি দেখাচ্ছি। ধাগি তে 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 ধাগি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে না তাকি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো ধাগি তে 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 ধাগি তে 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 ঘেরে না ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো। আমি একটু ফাস্ট করে দেখাচ্ছি। আমি একটু স্লো করে দেখাচ্ছি। ধাগি তে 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 ঘেরে নাগো ধাগি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে নাগো ধাগি তে তে ঘেরে নাগো তুন্না কেড়ে নাগো। আমরা ধা মারবো তর্জনী দিয়ে কিনারে আঘাত, ধা মধ্যমা এবং অনামিকা ময়দানে আঘাত, ধা গি তর্জনী দিয়ে বায়ায় ময়দানে আঘাত, ধা গি তে তে মধ্যমা অনামিকা কনিষ্ঠা দিয়ে একসাথে গাবের উপরে আঘাত, তে তে তর্জনী দিয়ে গাবের মাঝখানে আঘাত, তে তে ধা গি তে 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 ঘেরে না গো ধাগি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো। একটু ফাস্ট করে দেখাচ্ছি। ধাগি তে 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 ধাগি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো। ধাগি তে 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 ধাগি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো তাকি তে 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 তাকি তে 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 ঘেরে না গো ধাগি তে তে ঘেরে না গো তুন্না কেরে না গো।
আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।